নববর্ষে হলদি নদীর ধারে বৈশাখী আড্ডা। হলদি নদীকে সাক্ষী রেখে হলদিয়া টাউনশিপ বাংলা নতুন বৎসরের প্রথম দিনে পঞ্চম বর্ষে বৈশাখী আড্ডায় মাতলেন কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, বৈজ্ঞানিক। বৈশাখী আড্ডায় এবারে পঞ্চম বর্ষে পদার্পণ করল। এই আড্ডায় উদ্যোক্তা ছিলেন সাংবাদিক শ্যামল সেন, বিজ্ঞানকর্মী শিক্ষিকা সুচিস্মিতা মিশ্র। তাদের উদ্যোগে এই বৈশাখী আড্ডা শুরু হয়েছিল চোদ্দোশো আঠাশ সালে। বাংলা বৎসর শুরু ইতিহাস, বর্ষবরণের বর্ণময়তা গল্পে গানে আলোচনায় উঠে আসে। নির্ভেজাল আড্ডায় অধিকাংশ সময় ছিল গান আর কবিতায় মোড়া। ভাগীরথী মণ্ডলের কীর্তন এবং লোকগানের অনুষ্ঠানে জমে ওঠে। ঝর্ণা মান্না, দিলীপ গুছাই, স্বরতরঙ্গ শিল্পীবৃন্দের কিছু কথা কিছু গান পরিবেশন করেন। উপস্থিত ছিলেন ডক্টর স্পর্শিতা পণ্ডা সেঠ ছিলেন কিছু গান কিছু কথা এবং বৈজ্ঞানিক অনির্বাণ দাস বিজ্ঞানের ইতিহাসে বর্তমান ভারতবর্ষের বিষয় তুলে ধরলেন। আবৃত্তি পরিবেশন করেন সুজাতা বেরা, নিমাই মাইতি। শ্রোতাদের মুগ্ধ করেন কবিতা পাঠ করে পম্পা মণ্ডল, সুচিস্মিতা মিশ্র। নববর্ষের বেড়ানোর ছোট গল্প পরিবেশন করেন কবি আশিস মিশ্র। শৈশবে নববর্ষে বরণের অভিজ্ঞতা এবং চৈত্রে গাজন দেখার অনুভূতি স্মৃতিচারণ করেন তাপস পাত্র। নববর্ষ নিয়ে আলোচনা, সেতার, মাউথ অর্গান এছাড়াও নৃত্য অনুষ্ঠানে পৃথক মাত্রা আনে। সঞ্চালনা করেন বিজ্ঞানকর্মী সুচিস্মিতা মিশ্র।
তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার দেশটা আমার দেখা হতো না। তুমি না হাত বাড়িয়ে দিলে এমন একটি পথে চলা শেখা হতো না। তোমার সঙ্গে দেখা না হলে বুকের মাঝে বোমা হয়ে ছিল কোয়েলা, বুঝিনি ছিলাম এতদিন আমি একলা। তুমি আখর না চেনালে, তুমি আখর না চেনালে আজও কিছুই শেখা হতো না। তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার দেশটা আমার দেখা হতো না। তুমি না হাত বাড়িয়ে দিলে এমন একটি পথে চলা শেখা হতো না। তোমার সঙ্গে দেখা না হলে। ছিল এক মরু যেন মরু হয়েছে, ঢেউয়ে ঢেউয়ে উথাল পাতাল সুরে বয়েছে। এক মরু যেন নদী হয়েছে, ঢেউয়ে ঢেউয়ে উথাল পাতাল সুরে বয়েছে। দিন রাত চোখে গেছে মনে হয়নি কোনো কিছু দিয়ে মনের পাতা ভরেনি। তুমি আখর না চেনালে, তুমি আখর না চেনালে আজও কিছুই শেখা হতো না।
তোমার সঙ্গে দেখা না হলে ভালোবাসার চেষ্টা আমার দেখা হলো না, তুমি হাত বাড়িয়ে দিলে এমন একটি পথে চলার শেখা হলো না। তোমার সঙ্গে দেখা না হলে, তোমার সঙ্গে দেখা না হলে, তোমার সঙ্গে দেখা না।
অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হলো গত। আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত।
নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো আজি।
ওই যে পূর্ব তরুণ আগে শুভ্র নীলে দীপ্ত রাগে প্রভাত রবি উঠল জেগে দিব্য পরশ পেয়ে। নাই গগনে মেঘের ছায়া, যেন স্বচ্ছ স্বর্গ মায়া, ভুবন ভরা মুক্ত মায়া, মুগ্ধ হৃদয় চেয়ে। অতীত নিশি গেছে চলে, চির বিদায় বার্তা বলে রেখে স্মৃতি লেখা। এসো এসো গো নবীন, চলে গেছে জীর্ণ মলিন, আজকে তুমি মৃত্যুবিহীন, মুক্ত সীমারেখা।
উৎসারিত নব জীবন নির্ঝর, উচ্ছ্বাসিত আশা গীতি, অমৃত পুষ্প গন্ধ বহে আজি এ শান্তি পবনে, নব আনন্দে জাগো আজি।
হে মৌনী তাপস, কোন অতলের বাণী এমন কোথায় খুঁজে পেলে? তপ্ত ভালের দীপ্তি ঢাকি মন্থর মেঘখানি এলো গভীর ছায়া ফেলে। রুদ্র তপের সিদ্ধি একি ওই যে তোমার বক্ষে দেখি, করি লাগি আসন পাত হোম হুতাশন জেলে। নিঠুর তুমি তাকিয়েছিলে মৃত্যু ক্ষুধার মতো তোমার রক্ত নয়ন মেলে। ভীষণ তোমার প্রলয় সাধন, প্রাণের বাঁধন যত যেন হানবে অবহেলে। হঠাৎ তোমার কণ্ঠে যে আশার ভাষা উঠল বেজে, দিলে তরুণ শ্যামল স্নিগ্ধ রূপে করুণ সুধা ঢেলে। বৈশাখ হে মৌনী তাপস।
তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনের স্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর।
বিশ্ব চরাচরে সর্বদেশ সর্বযুগে মানুষের তরে উদ্গীর্ত হইয়া গেছে তব পুণ্যবাণী। হায় রে, না জানি কতদিনে মানব মণ্ডলী তাহাদের ভ্রান্তি মোহ দেশদ্রোহ দিয়া জলাঞ্জলি চিনিবে সে সার সত্যে, ঘোষণা করিলে তুমি যার, জানিবে সে যত শুষ্ক অনুষ্ঠান আচার বিচার ধর্ম নয়, মানুষে মানুষে শুধু রচিয়া প্রভেদ। কতদিনে জানিতে সে হিংসা দম্ভ লোভ শান্তি দিতে নাহি পারে, জাগায় দুঃখ নিত্য নবহত্যার মড়কে। স্বর্গতুল্য বিশ্বভূমি পরিণত করেছে নরকে। কতদিনে জানিবে সে পাপ গ্লানির আবর্জনা জমা, কতদিনে জানিবে সে ধর্ম শুধু মৈত্রী ত্যাগ ক্ষমা। হে মহামানব, তব তপ ব্যর্থ হবে ইহা কি সম্ভব? তব তপ ব্যর্থ হবে ইহা কি সম্ভব? আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। সকলে ভালো থাকবেন, সবার সারাটা বছর ভালো থাকুক এই কামনায়।
যে নারীকে ছোঁব বলে ঘরের দরজা খুলেছি, সে দেখি নদী হয়ে বেরিয়ে গেল জানলা খুলে। খোলা মাঠে চাঁদ ধরতে এসে একতাল মেঘ এসে দাঁড়ালো হাতের তালুতে। আমি অন্ধকারে হাঁটতে হাঁটতে হারিয়ে গেলাম অনন্তপুরের দিকে। উদাস হাওয়ার মতো এলোমেলো পথ যখন আমায় নিয়ে এগিয়ে যাচ্ছে, সেই মেয়েটি সামনে এসে বলল, আমি সাগর হব, আমি সাগরে মিশব বলেই তো নদী হয়েছিলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এখানে আমরা এসেছিলাম পয়লা বৈশাখে, একটা বাঙালিদের একটা আলাদা উৎসব, তো সেই জায়গায় আমরা সামিল হয়েছিলাম। এখানে আবৃত্তি, কবিতা আর গান, নাচ, বিভিন্ন অনুষ্ঠান আমরা করলাম। তার সঙ্গে সঙ্গে আমরা ছবিও আঁকলাম। এটাই একটা বড় জিনিস।
আজকের দিনে কি বার্তা দেবেন বাঙালিদের?
আজকের দিনে আমি বার্তা দিতে চাই, সমাজের যে ব্যবস্থা এখন যা চলছে সেগুলো সুস্থ হোক, সুস্থ পরিবেশ ফিরে আসুক, বাঙালিদের জীবনে আরও সুন্দরভাবে চলাফেরা করুক, এটাই আমি কামনা করি।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার গোছাই।
আমাদের কাছে বৈশাখ যেন নতুন রূপে আসে। বৈশাখের যে আহ্বান আমরা জানাচ্ছি, সেখানে কোনো দাঙ্গা নয়, কোনো দেশ নয়, কোনো জাতিভেদ নয়, কোনো ধর্মবিদ্বেষ নয়। আমাদের মধ্যে ভেতরে যে ধর্মান্ধতা, মতান্ধতা আর কুসংস্কার আছে, সেগুলো মুক্ত হয়ে আমরা যেন একটা কলুষ মুক্ত নির্মল সুন্দর পৃথিবী আগামী দিনের ভবিষ্যৎ শিশুদের দিয়ে যেতে পারি, সেই বার্তা আমরা আজকে এই বৈশাখী আড্ডা থেকে দিলাম।
কি কি করলেন?
আজকে একেবারে সূচনা, এই বছর বৈশাখী আড্ডা পঞ্চম বছরে পদার্পণ করলো। আমরা দু হাজার কুড়িতে শুরু করেছিলাম, এটা দু হাজার পঁচিশ। এই পঞ্চম বর্ষে বৈশাখী আড্ডার সূচনা হলো সেতারের সুরমূর্ছনায়। তারপরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন সাংবাদিক, প্রাবন্ধিক, চিত্রশিল্পীরা এসেছেন, বৈজ্ঞানিক এসেছেন, গুণী মানুষজন, সঙ্গীত শিল্পী, কবি, নানা ধরনের মানুষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এমনকি সাধারণ কিছু মানুষ যারা শুধু শুনতে আসেন বৈশাখী আড্ডা, তারাও এসছেন, আমাদের সঙ্গে মিলিত হয়েছেন, আবৃত্তিকাররা এসছেন। এবং এই বৈশাখী আড্ডার মধ্যে দিয়ে আমরা একটা সুন্দর পৃথিবীর বার্তা, আগামী শিশুদের কাছে যে একটা পরিচ্ছন্ন নির্মল পৃথিবীর বার্তা, সেই বার্তাই আজকে দিলাম সারাদিন ধরে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।